আলো দিদিভাই।
জি দাদু।
এই ধর, এই সব গহনাগুলো আজ থেকে তোর।
আলোর হাতে দুটো বক্স দিয়ে বলে। আলো তাড়াতাড়ি করে দাদুকে বলে,
না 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 দাদু, আমি এগুলো নিতে পারবো না।
আমি কেন? না না, শুনবো না দিদিভাই, এগুলো সব তোরই। এই সোনালি বক্সে তোর দাদির গহনা ছিল, তার বংশের নাতবৌদের জন্য গড়িয়ে রেখেছিল। তুই একা, তাই এগুলো সব তোর। আর
অন্য বক্সটা খুলে তার মধ্য থেকে দুটো সোনার বালা, অনেক পুরনো চৌধুরী বংশের বালা, হাতে তুলে নিয়ে আলোকে বলে,
তোর হাতটা দেখি।
আলো হাত এগিয়ে দেয়। আলতাফ চৌধুরী ওর হাতে বালা পরিয়ে দিয়ে বলে,
বাহ, বেশ মানিয়েছে তো হাতে, যেন তোর জন্য তৈরি। শোন, কখনো এগুলো খুলবি না। এ বাড়ির বউদের এগুলো দেওয়া হয়। তোর দাদি আধারের মাকে দিয়েছিল, এখন তোকে দিলাম। এগুলো আগলে রাখবি, কেমন?
আমি আমার সর্বোচ্চ দিয়ে আগলে রাখবো দাদু।
আলতাফ চৌধুরী আবার বলে,
তোকে একটা কথা বলি, আধার ওর বাবা মা মারা যাবার পর পুরো পাল্টে গেছে, প্রাণহীন হয়ে বেঁচেছিল। যেদিন থেকে তুই ওর জীবনে এসেছিস সেদিন থেকে ওর জীবনটা পাল্টে গেছে। ওকে বহু বছর পর আমি হাসতে দেখেছি, শুধু তোর জন্য। তুই চলে যাওয়ার পর পাগলে হয়ে গেছিল, নিজেকে ঘরবন্দি করে রেখেছিল। যেদিন আবার তোকে ফিরে পেল সেদিন ওর খুশিতে, ওর হাসিতে এই বাড়ি প্রাণ ফিরে পেয়েছিল। ছেলেটা ভালোবাসার কাঙাল, তুই ওর সাথে মানিয়ে নিস, ওকে একটু ভালোবাসিস, দেখবি কোনোদিন ঠকবি না। যা রুমে যা, ফ্রেশ হয়ে নে, তারপর একসাথে রাতের খাবার খাবো, যা। আলো শুধু ওনার কথা মাথা নিচু করে শুনছিল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে একজন সার্ভেন্টের সাথে উপরে আধারের রুমে চলে যায়।
মায়াপুরী।
হুম, বল।
আধার আর আলোর তো বিয়ে হয়ে গেল, আমাদেরটা সেরে ফেলি।
সেটাই তো, ঠিক হয়েই আছে।
হ্যাঁ, কিন্তু আমি তোমার থেকে আর দূরে থাকতে পারছি না।
রাত্রির ঘাড়ে কিস করে বলে,
কি করছো?
চুপ, কোনো কথা বলবে না।
এটা রাস্তা আগুন।
জানি, কিন্তু এটাকে ভূতের রাস্তা বলা হয়। সন্ধ্যার পর এখানে কেউ আসে না, সো রোমান্স করার জন্য এটাই পারফেক্ট জায়গা।
বলেই রাত্রির ঘাড়ে একটা কিস করে বারবার কিস করতে থাকে।
আচ্ছা, আধার ভাইয়া কি করে জানলো আলোর বিয়ে?
ভুরু কুঁচকে জিজ্ঞেস করে।
এটা সিক্রেট, বলা যাবে না।
বলো না, এখন তো ওদের বিয়ে হয়ে গেছে।
বাচ্চাদের মতো করে বলে। আগুন কিছু একটা ভেবে বলে,
ওকে, কিন্তু তার পরিবর্তে আমি যা বলবো তাই করতে হবে।
ওকে, রাজি।
আগুন একটা বাঁকা হাসি দিয়ে বলে,
আলোর রুমে সিসিটিভি সেট করা আছে, সাথে মাইক্রোফোন, যা আধারের ফোন আর ল্যাপটপের সাথে কানেক্টেড।
ও, তাহলে এই ব্যাপার।
হুম, এবার আমার যা চাই তাই দাও। কিসমি।
কি?
জি।
এটা বলে এক টানে রাত্রিকে নিজের কাছে নিয়ে এসে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। হঠাৎ এমন করায় রাত্রি ভড়কে যায়। আগুনকে সরানোর চেষ্টা করেও কোনো লাভ হয়নি। উল্টে আগুন ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরে 5 মিনিট ধরে রাত্রির ঠোঁটের নির্যাস নিয়ে আগুন রাত্রিকে ছেড়ে দেয়। রাত্রি লজ্জায় গাল দুটো লাল বর্ণ ধারণ করেছে। আগুন ওকে দেখে হেসে বুকের মাঝে জড়িয়ে ধরে রাত্রিও লজ্জা পেয়ে আগুনের বুকে মুখ লুকায়। আগুন দুই হাতে তার মায়াপুরীকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। নিস্তব্ধ চারপাশ দুটো ভালোবাসার মানুষ একে অপরকে অনুভব করে যাচ্ছে। আলো রুমে এসে চারপাশটা দেখতে থাকে। ওর রুমে চার গুণ বড় রুমে চারপাশে বেশ পরিপাটি করে গোছানো। আলোর চোখ আটকে যায় দেওয়ালে আটকানো একটা ছবির দিকে। আধারের খুব সুন্দর একটা পিক, কালো শার্ট কনুই অব্দি ফোল্ড করা, কালো জিন্স, চোখে সানগ্লাস, মেয়েদের ড্রিম বয়। আলো এক দফা ক্রাশ খেলো ছবিটার ওপর। এক ধ্যানে তাকিয়ে আছে ছবিটার দিকে। ওর খেয়ালই নেই কেউ ওকে খুঁটে খুঁটে দেখে যাচ্ছে। সেই কখন থেকে আধার ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে আলো ওর ছবিটার দিকে তাকিয়ে আছে। আধার আর কিছু না বলে ওকে এক ধ্যানে দেখতে থাকে। হঠাৎ আলোর কাছে এসে বলে,
এইভাবে ছবিটার দিকে না তাকিয়ে থেকে আসল লোকটাকেই তো দেখতে পারো। যতই হোক তোমারই স্বামী।
হঠাৎ কানের কাছে এমন কথা শুনে আলো ভয় পেয়ে যায়। পিছনে ফিরে আধারকে দেখে তৎক্ষণাৎ সরে যেতে নিলে আধার ওকে নিজের সাথে মিশিয়ে নেয়। আলো আধারের দুই হাতের মাধ্যমে ওর বাহুডোরে বন্ধ আলো আধারের থেকে ছাড়া পাবার জন্য ছটফট করতে থাকে। এতে আধার বেশ বিরক্ত বোধ করে। এক ধমকে চুপ করিয়ে দেয়।
চুপ, আর একবার নড়াচড়া করো, আজ সোজা বাসর করে ফেলবো।
আলো এবার একটা বিড়াল ছানার মতো গুটিসুটি মেরে রয়েছে। আধার তা দেখে বাঁকা হাসি দিয়ে বলে,
Good girl.
আলো মাথা নিচু করে আছে। আধার আবার বলে,
চাইলে আজই তোমাকে নিজের করে নিতে পারি, কিন্তু না, আমি চাই তুমি নিজে আমার কাছে আসবে, আমার কাছে আসার জন্য ছটফট করবে, আমার মতোই পাগলামি করবে। আমি যেমন তোমাতে আসক্ত, তুমি আমাতে আসক্ত হবে, হতে বাধ্য। সেদিন আমি তোমাকে কাছে টেনে নিব।
আলো আধারের কথা শুনে শান্তি পায়।
কিন্তু
আলো ফট করে ওর দিকে তাকায়।
কিন্তু আমি রোজকার পাওনাটা রোজ সুদে আসলে শোধ করে নেব। 4টা বছর, 4টা বছর কষ্ট পেয়েছি, সেগুলো সুদে আসলে শোধ করে নিব।
আলো প্রশ্নবোধক দৃষ্টিতে আধারের দিকে তাকায়। আধার তা দেখে আলোর মুখের সামনে চলে আসা চুলগুলো ওর কানের পাশে গুজে দিয়ে বলে,
সময় হলে জানতে পারবে জান পাখি। যাও এখন গিয়ে ফ্রেশ হয়ে নাও। আলমারিতে তোমার পছন্দের সব ড্রেস রাখা আছে, যেটা ভালো লাগে সেটা পরে নাও।
বলেই আধার আলোকে ছেড়ে দেয়। আলো তাড়াতাড়ি গিয়ে আলমারি খোলে। আলমারি খুলতেই অবাক হয়ে যায়। ওর কমফোর্ট লাগবে এমন সব ড্রেস এখানে রাখা, আর সব ওর নিচের গায়ের সাইজের। আলো একটা টপস আর প্লাজো নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। আধার ওর যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে খাটে গিয়ে মাথায় হাত দিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর আলো এসে দেখে আধার বিছানায় শুয়ে আছে। আলো ওর দিকে তাকিয়ে ভাবতে থাকে।
মাত্র রাত ৮টা, এখনই এখানে শুয়ে পড়েছে। কেমন লোক রে বাবা।
আলো সোজা বারান্দায় চলে যায়। টাওয়ালটা বারান্দায় মেলে চারপাশ দেখতে থাকে। বারান্দাটা বেশ বড়, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। হঠাৎ নজর পড়ে বারান্দার সাথে লাগানো একটা দরজার দিকে। আলো কৌতূহল নিয়ে দরজাটা খুলে দেখে ভিতরে আরো দুটো দরজা, একটাই তালা লাগানো। আলো অপর দরজা খুলেই মুগ্ধ হয়ে যায়। সামনে বড় একটা সুইমিং পুল, তার একপাশে অনেক ফাঁকা জায়গা, একপাশে বসার জন্যে সোফা, টি টেবিল রাখা। আলো দৌড়ে পুরো জায়গাটা ঘুরে বেড়াচ্ছে। ও মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছে, খেয়ালই নেই ও কোথায় আছে। খিলখিল করে হেসে বেড়াচ্ছে। আধার দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আলোকে মুগ্ধ চোখে দেখে যাচ্ছে। সেই চঞ্চল আলো আবার ফিরে এসেছে। আধার একটা বাঁকা হাসি দিয়ে আলোর দিকে এগিয়ে যায়। আধার এক পা দুপা করে আলোর দিকে এগিয়ে যাচ্ছে, যে বর্তমানে ছাদের কোনায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে হাত দুটো মেলে দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। উপরে চাঁদের আলো আর চারপাশে লাইটের আলো। আলোকে মোহনীয় এক নারী লাগছে, যার মধ্যে যে কোনো পুরুষ নিজেকে ডুবিয়ে দিতে চাইবে। আধার এসে আলোকে চাপটে ধরে ওর ঘাড়ে কিস করে আলো কেঁপে ওঠে। আধারকে নিচের থেকে সরানোর চেষ্টা চালাতে থাকে। আধারকে এক চুলও নাড়াতে পারে না। আধার ওকে সমানে কিস করে যাচ্ছে। শেষে আলো আর না পেরে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আলোর ঘাড়ে একটা কিস করে ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
এর পরের বার আমার রোমান্সে বাধা দেওয়ার চেষ্টাও করবে না, ফল ভালো হবে না। তাহলে।
বলেই আলোর কানে একটা কিস করে রুমে চলে যায়। আলো কিছুক্ষণের জন্যে নিজের মধ্যে হারিয়ে যায়। আন মনে ওর হাত চলে যায় নিজের ঘাড়ে আর কানে। নিচু থেকে আলোকে খাবারের জন্য ডাক দিলে আলো তাড়াতাড়ি নিচে চলে যায়। রাত্রিকে আগুন বাড়ি নামিয়ে দিয়ে চলে যায়। এই রাত্রি বাড়ির ভিতর ঢুকতেই রাত্রির বাবা রাত্রিকে নিজের কাছে ডাকে।
হুম, বাবা বলো। হ্যাঁ, কিন্তু কেন?
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
তাতে আমাদের কি দোষ?
কি সিদ্ধান্ত?
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে। রাত্রি কিছুক্ষণ ভেবে বলে,
না, কোনো সমস্যা নাই। কিন্তু আগুন? ওকে, তাহলে আর কি, আমার সমস্যা নেই। মা, ও তো আসতে পারবে না, ওর আজ বিয়ে হয়ে গেছে মা। হুম, আসলে
এরপর রাত্রি সব বলতে থাকে ওর মা বাবাকে। সব শুনে দুজনেই বুঝতে পারে দুজনেই দুদিক থেকে ঠিক। রাত্রির মা দীর্ঘশ্বাস ফেলে বলে। রাত্রিও উপরে চলে যায়, বিছানায় গিয়ে ধপ করে শুয়ে পড়ে। তারপর বালিশ দিয়ে মুখ ঢেকে নেয়। এক নতুন অনুভূতি ওর মধ্যে খেলে বেড়াচ্ছে। ভাবতেই পারছে না ও আর 15 দিন পর সম্পূর্ণভাবে আগুনের হয়ে যাবে। নিজের এত বড় খুশি ও নিজের প্রিয় বান্ধবীর থেকে না শেয়ার করে পারল না। তৎক্ষণাৎ কল করলো আলোকে। আলো আর আধার ডিনার করে রুমে চলে আসে। আধার এসেই নিজের ল্যাপটপ নিয়ে কাজ করতে বসে যায়। আলো একবার আর চোখে তাকিয়ে বারান্দায় চলে যায়। আলোর ফোনটা বেজে যাচ্ছে, কিন্তু আলোর সেদিকে কোনো খেয়াল নেই।
জান পাখি, তোমার ফোন বাজছে।
ফোনের কথা শুনে আলো তাড়াতাড়ি এসে কলটা ধরে।
আলু বেবি,
কি ব্যাপার? এত ভালোবাসা কেন আজ?
আলোর মুখে ভালোবাসার কথা শুনে আধার ওর দিকে ভ্রু কুঁচকে তাকায়।
তোকে একটা খবর দেওয়ার জন্য কল করলাম।
বলে ফেলুন কি কথা।
আগামী 15 তারিখ আমার আর আগুনের বিয়ে।
অনেকটা লাজুক হয়ে বলে।
আচ্ছা, কি সত্যি বিয়ে? সত্যি বিয়ে? কংগ্রাচুলেশনস।
হুম, আচ্ছা রাখ, যতই হোক তোদের ফার্স্ট নাইট, আমার জন্য বানচাল হলে আবার কষ্টের সীমা থাকবে না। রাখি।
আলো ফোনের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। আধার এখনো ওর দিকে তাকিয়ে আছে। গম্ভীর গলায় জিজ্ঞেস করে।
কে কল দিয়েছে?
আধারের গম্ভীর কণ্ঠ শুনে আলো থতমত খেয়ে যায়। আস্তে করে বলে।
রাত্রি।
কি বলছিল?
15 দিন পর ওর আর আগুন ভাইয়ার বিয়ে।
আধার একবার আলোর দিকে তাকিয়ে আবার ল্যাপটপে মনোযোগ দেয়। আলো আর কিছু বলে না, কিন্তু ঘুমাতে গিয়ে বিপাকে পড়ল আধারের সাথে এক বিছানায় কি করে শুবে তার চিন্তায় ঘরের একদিক থেকে আর এক দিকে পাইচারি করে বেড়াচ্ছে ও। আধার বিচক্ষণ চোখে সবই দেখছে। আধার বেশ বুঝতে পারছে আলোর সমস্যা কোথায় হচ্ছে। বেশ কিছুক্ষণ পর আধার কাজ শেষ করে ল্যাপটপ বন্ধ করে দিয়ে আলোর দিকে তাকায়। আলো তখনও এমাথা ওমাথা করে যাচ্ছে। আধার একটা বাঁকা হাসি দিয়ে আলোর কাছে গিয়ে ওকে ঝট করে কোলে তুলে নেয়।
আলো হাঁ করে আধারের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ সময় নেয় ওর সাথে কি হলো এটা বোঝার জন্য। তারপর শুরু করে মোচড়া মুচড়ি। আধার এক ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। আলো আধারের ধমক খেয়ে ওর বুকে গুটিসুটি মেরে বিড়াল ছানার মতো লুকিয়ে পড়ে। আধার তা দেখে নিঃশব্দে হাসে। আলোকে নিয়ে বেডের দিকে এগিয়ে যায়। ওর বেডে শুইয়ে দিয়ে রুমের লাইট অফ করে ওর পাশে শুয়ে পড়ে। এদিকে আধারের এমন কাজে আলোর বুকে হাতুড়ি পেটানো শুরু করে দিয়েছে। ভয়, লজ্জা, রাগ সব এসে ওকে ঝেঁকে ধরেছে। জীবনে প্রথম কোনো পুরুষের সাথে এক বিছানায় ঘুমাবে এটা ভাবতেই বুক কেঁপে ওঠে আলোর। আলোর ভাবনার মাঝে আধার ওকে এক টান দিয়ে নিজের বুকের উপর এনে ফেলে। আলো তো আধারের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আধার আলোর মুখ থেকে চোখ সরিয়ে বলে,
আজ থেকে এখানে ঘুমাবে, কথার খেলাপ যেন না হয়। না হলে আজ যা করার কথা ছিল সেদিন সেটাই করব।
আধারের কথায় আলো চুপচাপ আধারের বুকে মাথা রেখে শুয়ে পড়ে। মনে মনে ভাবতে থাকে।
না, বলা তো যায় না, বজ্জাতটা যদি সত্যি সত্যি ওসব না থাক, ওকে ঘাটিয়ে দরকার নেই।
আধার আলোকে চুপ করে থাকতে দেখে বাঁকা হাসি দিয়ে ওর চুলে হাত বুলিয়ে দিতে থাকে। আলো চুপচাপ আধারের বুকে মাথা রেখে ওর বুকের ধুকপুক শব্দ শুনে যাচ্ছে। কখন যে দুজনেই গভীর ঘুমে তলিয়ে যায় বলাই যায় না। এদিকে আলোর পরিবারে একটা রাত নির্ঘুম কাটল আলোর চিন্তায়, যেমনটা আধারের কাটত। আলো ঠিক আছে কিনা, ভালো আছে কিনা, এসব ভেবে আধারের রাতে ঘুম হতো না। এখন আলোর পরিবারের সেই ঘুম হচ্ছে না। সত্যি এবার আধারের কষ্টটা বুঝতে পারছে ওনারা সকলে। মুখে সূর্যের আলো পড়তেই আধারের ঘুম হালকা হয়ে যায়। এমনি ওর ঘুম হালকা, বুকের উপর ভারী কিছু আছে বুঝতে পেরে বুকের দিকে তাকাই। আলোকে নিজের বুকে দেখে মুখে হাসি ফুটে ওঠে। আলোকে বুকে নিয়ে শুয়েছে এমন স্বপ্ন রোজ দেখত আধার, আর আজ সেই স্বপ্ন পূরণ হলো ওর। আধার আলোকে আলতো করে ডাক দেয়, কিন্তু আলোর কোনো সাড়া শব্দ নেই। কিছুক্ষণ ডাকার পরও যখন আলো ওঠে না, তখন আধার বুঝে যায় এই মেয়ের ঘুম বেশি। ওকে নিজের বুকের উপর থেকে সরিয়ে ধীরে ধীরে বালিশে শুইয়ে দেয়। ওর কপালে আলতো করে কিস করে ফ্রেশ হতে চলে যায়। আধার ফ্রেশ হয়ে এসে দেখে আলো একটা বালিশ মাথায় আর একটা দুই পায়ের মধ্যে দিয়ে ঘুমাচ্ছে। আধার ওর অবস্থা দেখে ফিক করে হেসে দেয়। হঠাৎ নজর পড়ে আলোর উন্মুক্ত পেটের দিকে। ঘুমানোর জন্যে টপসটা অনেকটা উপরে উঠে ওর মেদহীন পেটটা স্পষ্ট দেখা যাচ্ছে। নাভির কাছে থাকা তিলটা বেশ আকর্ষণ করছে আধারকে। একটা শুকনো ঢোক গেলে আধার ঘাড় এদিক থেকে ওদিক ফিরিয়ে বিড়বিড় করে বলে,
এই মেয়ে আমাকে পাগল করে দেবে।
বেহায়া চোখ বারবার চলে যাচ্ছে পেটের তিলটার দিকে। আধার এক ঘোরের মধ্যে এক পা দুপা করে আলোর দিকে এগিয়ে যায়। খাটের পাশে বসে তিলটায় হাত বোলালো, তারপর আলতো করে নিজের ঠোঁটের স্পর্শ তিলটাই লাগালো। পেটে উষ্ণ কিছুর স্পর্শ পেতেই আলো কেঁপে ওঠে। সাথে সাথে ঘোর কেটে যায় আধারের। এক লাফে সরে আসে আর মনে মনে বলে,
কি করতে যাচ্ছিলাম আমি? না আধার, তোকে নিজেকে কন্ট্রোল করতে হবে। এই মেয়েকে জাগা, না হলে তোর বাঁচা মুশকিল করে দিবে ও।
আধার তাড়াতাড়ি করে আলোর টপস নামিয়ে দেয়।
জান পাখি, ওঠো। সকাল ৮টা বেজে গেছে। আর কত ঘুমাবে? ওঠো জান পাখি।
চুপ করো তো, সকাল হলেই তুমি চলে আসো, ঘুমোতে দাও একটু। আর কি ওই বজ্জাতটার মতো জান পাখি করছো?
ঘুমের ঘোরে বলে। আধার তো শকড। ঘুমের ঘোরে ওর বউ ওকে মা ভাবছে, আবার বজ্জাতও বলছে। এরপর ও ডাকতে থাকে, কিন্তু কি করার, আলো তো আলো ঘুমিয়েই আছে।
বাহ, এই মেয়ে যে সোজা কথার মেয়ে না, সেটা আমি ভুলেই গেছিলাম। দাঁড়াও, তোমার হচ্ছে।
আচমকা আধার আলোর ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নেয়। আচমকা এমন হওয়ায় আলো ধরপড়িয়ে চোখ মেলে তাকায়। কিছুক্ষণ সময় নেয় কি হচ্ছে বোঝার জন্য। যখন বুঝতে পারে কি হচ্ছে তখন আধারকে সরানোর জন্যে কিল ঘুষি মারতে থাকে। আধার বিরক্ত হয়ে আলোর হাত দুটো নিজের হাতে বন্দি করে নেয়। নিজের মতো করে আলো ঠোঁটের স্বাদ নিয়ে ওকে ছেড়ে দেয়। আলো ছাড়া পেয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে। আধার ওর ওপর থেকে ওঠে।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে এসো, তারপর অফিসে যাব। ফাস্ট।
কথাটা বলে এক মিনিটও অপেক্ষা করল না, সোজা বেরিয়ে গেল। বাইরে যেয়ে জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে। এদিকে আলো এখনো শ্বাস নিয়ে যাচ্ছে আর আধারকে গালি দিচ্ছে।
শালা লুচু ডেভিল, ছি, ঘুমের মাঝে কেউ এসব, ছি ছি ছি। তার ওপর আমি ব্রাশও করিনি, ব্যাটা এক নম্বরের লুচু ডেভিল কোথাকার।
আধারকে বকতে বকতে আলো ওয়াশরুমে চলে যায়। আলো ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে চলে আসে। টেবিলে আধার আর আলতাফ চৌধুরী আলোর জন্য ওয়েট করছিল। আলো আসতেই সবাই একসাথে খাওয়া শুরু করে দেয়। আলতাফ চৌধুরী বলে ওঠে,
বলছি কি, তোমাদের বিয়েটা যেভাবে হলো কেউ তো আর জানে না। আমি ভাবছি রিসেপশন করে সবাইকে জানিয়ে দিব।
তুমি যা ভালো বোঝো দাদু।
আলো দিদি ভাই, তোমার কেন সমস্যা আছে?
না দাদু, তুমি যা ভালো বোঝো তাই করো।
তাহলে সামনের সপ্তাহে তোমাদের রিসেপশন হবে। আলো দিদি ভাই, তুমি তোমার বাবার নম্বরটা আমাকে দিও।
আলতাফ চৌধুরীর কথা শুনে আলো আধারের দিকে তাকায়। আধার চোখের ইশারায় জানায় শুধু নম্বরটা দিতে, এর বেশি কিছু না। আলো চোখ নামিয়ে ফেলে। আলোর বড্ড ইচ্ছে হচ্ছে সবার সাথে কথা বলতে, কিন্তু আধারের ভয়ে পারছে না। আধারকে বলার সাহসও পাচ্ছে না। মনে মনে ঠিক করলো রুমে গিয়ে বলবে। ব্রেকফাস্ট শেষে আধার আর আলো রুমে চলে আসে। আলো আধারের পিছু পিছু ঘুরছে, কিন্তু কিছু বলতে পারছে না। কি করে বলবে, আধারের সামনে গেলেই ওর সব গুলিয়ে যায়। আধার বেশ বুঝতে পারছে আলো কি বলতে চায়, কিন্তু আধার তো চায় না আলো কিছু বলতে যাচ্ছে তার আগেই আধার থমথমে গলায় বলল,
যা বলতে যাচ্ছ সেটা মুখে আনার সাহসও করো না, ফল ভালো হবে না। কষ্ট হচ্ছে, মাত্র কয়েক ঘন্টা দূরে ছিল, তাতে এই অবস্থা। আর আমি তো 4-4টে বছর দূরে ছিলাম, আমার কি অবস্থা হয়েছিল? তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমি ওয়েট করছি।
বলেই আধার বেরিয়ে যায়। আলো ওর যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আলো এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে আধারের অবস্থা কি ছিল। আলো আর কিছু না ভেবে রেডি হয়ে নিচে চলে যায়। আলো আর আধার গাড়িতে বসে আছে। আধার চুপচাপ ল্যাপটপ নিয়ে কাজ করে যাচ্ছে আর চোখে আলোকে দেখে যাচ্ছে মাঝে মাঝে। আলো মন খারাপ করে বাইরের দিকে তাকিয়ে আছে। আধার কিছুই বলে না। অফিসের সামনে গাড়ি এসে দাঁড়াতেই আধার গাড়ি থেকে নেমে পড়ে। সব মেয়েরা ওকে দেখে ড্রেস ঠিক করতে থাকে। এটা নতুন কিছু না। আধার যখনই আসে সব মেয়েরা নিজের ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। আলো গাড়িতে বসে এসব দেখছিল আর মনে মনে বলছে,
আহারে বেচারিগুলো, এত সেজে কি লাভ, এখনই মনগুলো টুকরো টুকরো হয়ে যাবে। ডিল টু গিয়া।